আসসালামু আলাইকুম বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা রুবি লঙ্গান গাছ, আমার মাতৃ গাছ। এটা 2017 সালে লাগানো গাছটা। আমি ঢাকা থেকে আনছিলাম গাছটা সর্বপ্রথম। তো এটার ভিতরে বিচিটা একটু বড়, ছোট না, একটু বড় টাইপের। তো এই সেই রুবি লঙ্গানটা খুব আলোচিত রুবি লঙ্গানটা দেখেন গাছে ফল আসে, এদিকে আবার কিছু ফুল আসতেছে এখনও। তো এবছরে মেন কথা গাছটা ওই ঝড়ে ঝাপটায় ডালপালা ভেঙে যাওয়াতে তেমন ফলন আসে নাই। তো মোটামুটি দেখেন থোকাতে লাল টকটকে রুবি লঙ্গান। তো এই রুবি লঙ্গানটার ভিতরে একটু বেশি বড় হয়, খেতেও ভালো মোটামুটি। আর রেড ক্রিস্টাল লঙ্গানটা রুবি লঙ্গানের মতো দেখতে সব কিছু সেম, কিন্তু ভিতরে বিচিটা ছোটো, মাংসটা বেশি। তাই ওটার নামকরণ হয়তো বা বিশেষজ্ঞরা নামকরণ করেছে রেড ক্রিস্টাল, আর এটা হলো রুবি লঙ্গান। এই দেখেন আবার এখানে কিছু ফল সেট হচ্ছে, এই যে ফল সেট হচ্ছে। আবার ওই মাথার দিকে আবার কিছু ফুল গেছে। এই হলো আমার মাতৃ গাছ। অনেকে বলে যে ভাই আপনার কি গাছ আছে কিনা, এই যে মাতৃ গাছ আছে। তবে এর থেকে আমাদের তেমন আসলে কলম করি না, আমরা বেশিরভাগই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি গাছ। কলম করলেও আপনার হলো 100% কলম করলে তার মধ্যে 20%ও হয় না দেখা যায়, তবে আবার সময়তে হয়। এই হলো রুবি লঙ্গান। তো এই রুবি লঙ্গানের এটা ভিতরে বেশি বড় হয়, কিন্তু খেতে মোটামুটি খুব ভালো, ফ্লেভারটাও ভালো। এবং রুবি লঙ্গানটা খুবই আলোড়ন সৃষ্টি করেছিল বাংলাদেশে। তো সেই রুবি লঙ্গানের চারা কিন্তু আমাদের কাছে পাবেন। এই জাতের রুবি লঙ্গান কলম কিন্তু ভিতরে একটু বেশি বড়, আর রেড ক্রিস্টাল লঙ্গানটার ভিতরে বেশি ছোট, পার্থক্য একই রকম। অনেকে আমি রেড ক্রিস্টালের ছবি পাঠাই পোস্ট করছি কষে রুবি লঙ্গান, আর কিন্তু আমি তো জানি এটা কী, কারণ আমি পরীক্ষিত জাত, আমি পরীক্ষা করে দেখছি। এর ভিতরে আপনার যখন আমি খাইছি সেখন ভিতরে বিচিটা একদম ছোট, এবং তার ভিডিওটা আসবে। রেড ক্রিস্টালের ভিডিও দেবো, রুবি লঙ্গানের ভিডিও দেবো, হোয়াইট লঙ্গানের ভিডিও দেবো, ইনশাল্লাহ পর্যায়ক্রমে সব আসবে, একটু ওয়েট করেন। তো এটা হলো রুবি লঙ্গানের আমার মাতৃগাছ। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আর যারা রুবি লঙ্গান গাছ লাগাননি তারা চোখ বুজো করে, চোখ বন্ধ করে এক কথায় এক নিশ্চিততায় যদি একটা শখের বশত রুবি লঙ্গান লাগাতে চান লাগাইতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে বন্ধুরা। তো ভিডিও ভালো শেয়ার করবেন, ধন্যবাদ।